জানেন তো বন্ধুরা, জীবনে মানসিকভাবে শক্ত হওয়াটা দরকার। আপনার ভিতরটা যতই নরম হোক না কেন, বাইরে বোঝাতে হবে আপনি একজন শক্ত মনের মানুষ। শক্ত হতে না পারলে আপনাকে প্রতিনিয়ত ঠকতে হবে। নিজের ভিতর আত্মসম্মান বোধ, ইগো কিংবা মূল্যবোধ থাকা উচিত। খেয়াল করলে দেখবেন যারা ঠকে যায় তারা বরাবরই নরম মনের মানুষ। শক্ত মনের কাউকে মানুষ ঠকাতে পারে না। সব কিছু রিভেঞ্জ অফ নেচার, অর্থাৎ প্রকৃতির প্রতিশোধের উপর ছেড়ে দিতে নেই। কিছু বিষয় আপনার নিজেরও প্রতিশোধ নেওয়া দরকার আছে। যে আপনাকে যতটুকু অবহেলা করে, কষ্ট দেয়, তাকেও সেই পরিমাণ অবহেলা কিংবা কষ্ট ফিরিয়ে দেওয়া উচিত। জীবনে ভালো থাকার জন্য হলেও একটু কঠোর হওয়া দরকার। যে কোনো জিনিস মানুষ সহজে পেয়ে গেলে মানুষ মূল্য দিতে জানে না। যে আপনাকে যতটুকু দেবে তাকে ততটুকু ফিরিয়ে দিতে শিখুন, সেটা আঘাত কিংবা ভালোবাসা। দেখুন বন্ধুরা, এখানে আমি সকালবেলা ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছিলাম। লাউ, আলু এবং টমেটো দিয়ে একটি সবজি বানিয়ে নিয়েছিলাম। এখানে একটু চালের গুঁড়ো দিয়ে দিয়েছি সবজির ভিতর দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে লাস্টে একটু চিনি দিয়ে আমি সবজি নামিয়ে নেব। দেখুন আমার সবজি হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। আর এখানে সবজি নামিয়ে নিয়েছি। আর আমি এখানে রুটি বানিয়ে নিচ্ছি সকালে ব্রেকফাস্টের জন্য। দেখুন আমার রুটিগুলো তৈরি হয়ে গিয়েছে। সকালবেলা ফুলকো ফুলকো রুটি আর সবজি বানিয়ে নিয়েছি। আর এদিকে দুপুরের জন্য আমি রান্নাঘরে চলে এসেছি। এর জন্য আমি মুগ ডাল দিয়ে দিয়েছি কড়াইয়ে। মুগ ডাল ভেজে নেব একটু। আমি আজ দুপুরে আজকে সজনে খাড়া দিয়ে মুগ ডাল তৈরি করব এবং বেগুন ভাজি করব। মুগ ডাল ভেজে নিয়ে আমি কুকারে সেদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি অন্য গ্যাসে। কড়াইয়ে তেল দিয়ে আমি বেগুনগুলো ভেজে নেব। দেখুন কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি আর লবণ হলুদ মাখিয়ে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে লাল লাল করে ভেজে উঠিয়ে নেব। বন্ধুরা, আজকে এই কথাগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। বর্তমান সময়ে আমাদের একটু মানসিকভাবে শক্ত হওয়া জরুরি, কারণ আপনি যদি মানসিকভাবে শক্ত না হন, যে কেউ আপনাকে যা কিছু বলে খুব সহজেই ঠকিয়ে যেতে পারে। এর জন্য নিজের মনটাকে শক্ত করুন, একটু কঠোর মনের মানুষ হন। বর্তমান নরম মনের মানুষদের কে যে কেউ এসে ঠকিয়ে যায়। কথাগুলো কি ঠিক বলেছি একটু ভেবে দেখবেন। আর এদিকে আমার বেগুন ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আমি বেগুন ভাজাগুলো উঠিয়ে নিচ্ছি।
বেগুন ভাজাগুলো আমি উঠিয়ে নিয়ে এই তেলের ভিতর আমি আগে থেকেই কেটে রাখা সজনে খাড়ার ডাঁটাগুলো দিয়ে দিয়েছি। ডাঁটাগুলো দিয়ে পরিমাণ মতন একটু লবণ হলুদ দিয়ে ভালো করে একটু ভেজে নেব। এভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিয়ে আমি সেদ্ধ করে রাখা ডাল অ্যাড করে দেব। সেদ্ধ করে রাখা ডাল অ্যাড করে দিয়েছি, দিয়ে পরিমাণ মতন জল দিয়ে দেব। আপনারা ডাল যেরকম ঘন বা পাতলা রাখতে চান সেই বুঝে জল অ্যাড করবেন। দেখুন জল অ্যাড করে দিয়েছি। জল অ্যাড করে আবারও একটু পরিমাণ মতো লবণ হলুদ অ্যাড করে দিয়ে কিছুক্ষণ জাল করে নেব। এভাবে কিছুক্ষণ জাল করে নিয়ে আমি ডাল নামিয়ে নেব ফোড়ন দেওয়ার জন্য। ডাল নামিয়ে নিয়ে আবারও কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে এতে তেল অ্যাড করে দিয়েছি। তেল অ্যাড করে দিয়ে আমি কিছুটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এখন এই জিরে থেকে আমি কিছুটা জিরে উঠিয়ে নেব। লাস্টে আমি জিরে বেটে দিয়ে দেব। আর আমি দুটো শুকনো লঙ্কা অ্যাড করে দেব ফোড়নে। দুটো শুকনো লঙ্কা অ্যাড করে দিয়ে আমি ডাল দিয়ে দিয়েছি আবারও। এবার আবারও কিছুক্ষণ ডাল জাল করে নিলেই তৈরি হয়ে যাবে সজনে খাড়া দিয়ে মুগ ডাল। এই ডালটি খেতে না খুবই মজা লাগে। বন্ধুরা, আমার এই ছোট ছোট ব্লগ আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও দেবো সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। দেখুন আমার ডাল হয়ে গিয়েছে, আর এদিকে আমার ভাতও হয়ে গিয়েছে, আর বাবুর জন্য গরম দুধ জাল করে নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।